বন্ধুরা, আজ আমরা কথা বলবো এক অবিশ্বাস্য বাস্তবতার গল্প নিয়ে, আফগানিস্তান আর পাকিস্তানের দুই হাজার পঁচিশ সালের যুদ্ধ নিয়ে। আসলে এই যুদ্ধটা হঠাৎ করে শুরু হয়নি, এর পেছনে আছে দীর্ঘ রাজনৈতিক টানাপোড়েন, সীমান্ত যুদ্ধ আর আস্থার ঘাটতি। সবকিছুর শুরু আসলে ঘটে দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে, যখন দুদেশের সীমান্তে একের পর এক ছোট ছোট সংঘর্ষ হতে থাকে। তালেবান নিয়ন্ত্রিত আফগানিস্তান আর পাকিস্তানের সামরিক বাহিনীর মধ্যে তখন থেকে দেখা যায় উত্তেজনা। ঘটনার মূল ইস্যু ছিল ডুরান্ড লাইন, অর্থাৎ সেই পুরনো সীমান্ত যা আজও দুই দেশের মধ্যে বিতর্কের কেন্দ্রবিন্দু। এই লাইনটা তৈরি হয় আঠারোশো তিরানব্বই সালে, যখন ব্রিটিশ শাসক মর্টিমার ডুরান্ড আফগান আমির আব্দুর রহমান খানের সঙ্গে একটি চুক্তি করেন। চুক্তিটি ছিল ব্রিটিশ ভারতের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। কিন্তু তখন কেউ ভাবতেও পারেনি এই লাইন একদিন এত বড় বিবাদের কারণ হয়ে দাঁড়াবে। এই সীমান্ত রেখা প্রায় দুই হাজার ছয়শো চল্লিশ কিলোমিটার লম্বা, আর এটা আজও দুই দেশকে বিভক্ত করে রেখেছে। সমস্যা হল, আফগানিস্তান কখনোই এই ডুরান্ড লাইনকে আনুষ্ঠানিকভাবে আন্তর্জাতিক সীমান্ত হিসাবে স্বীকার করেনি। তাদের মতে এই চুক্তি ছিল ব্রিটিশ আমলে করা একতরফা সিদ্ধান্ত, যা আফগান জনগণের ইচ্ছায় হয়নি। অন্যদিকে পাকিস্তান বলে ব্রিটিশ ভারতের উত্তরাধিকার হিসাবে তারা বৈধভাবে এই সীমান্তের মালিক। আর এই নিয়েই বছরের পর বছর ধরে তৈরি হয়েছে অবিশ্বাস, উত্তেজনা আর ছোটখাটো সংঘর্ষ। এরপর আসে ফেব্রুয়ারির দুই হাজার পঁচিশ। ঠিক তখনই এক সীমান্ত পোস্টে গোলাগুলির ঘটনায় দুই পক্ষেই হতাহতের খবর ছড়িয়ে পড়ে। এটাই হয়ে ওঠে আগুনে ঘি ঢালার মতো ঘটনা। মিডিয়াতে খবর ছড়িয়ে পড়ে, উভয় দেশ একে অপরকে দায়ী করে, আর তারপর থেকেই শুরু হয় যুদ্ধের আনুষ্ঠানিকতা। যুদ্ধ শুরু হতেই উভয় পক্ষ দ্রুত তাদের সেনা মোতায়েন করে সীমান্ত অঞ্চলে। পাকিস্তান শুরুতেই ড্রোন হামলা এবং আর্টিলারি ফায়ার ব্যবহার করে আফগান অবস্থানগুলোতে আঘাত হানে। অন্যদিকে আফগান বাহিনীও পাল্টা হামলায় পিছিয়ে থাকেনি। তারা তাদের পাহাড়ি অঞ্চলগুলোর সুবিধা কাজে লাগিয়ে পাকিস্তানের পোস্টে একাধিক হামলা চালায়। বিশেষ করে চমন ও তোরখাম বর্ডার এলাকাগুলোতে লড়াই সবচেয়ে তীব্র ছিল। স্থানীয় সূত্র জানায়, কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চলগুলোতে ভারী গোলাগুলি ও বিমান হামলা চলেছে। উভয় দেশের সাধারণ মানুষ দ্রুত সীমান্ত ছাড়তে শুরু করে। এই সময় আরেকটি আলোচিত ঘটনা সামনে আসে। আফগানিস্তান ক্রিকেট বোর্ড জানায়, পাকিস্তানের এক বিমান হামলায় তাদের তিনজন লোকাল ক্রিকেটার নিহত হয়েছেন। এই খবরটা দেশজুড়ে চরম ক্ষোভ সৃষ্টি করে, এমনকি ক্রীড়া অঙ্গনেও যুদ্ধের ছায়া পড়তে শুরু করে। এরপর আন্তর্জাতিক মহল যখন উদ্বেগ প্রকাশ করে, তখন কাতার ও তুরস্কের মধ্যস্থতায় দুই দেশ দোহাতে একসাথে বসে শান্তি আলোচনায় যায়। অবশেষে এক সাময়িক যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়, কিন্তু বাস্তবে সীমান্তে এখনও থমথমে অবস্থা। এই পুরো সময় জুড়ে সীমান্তে বাণিজ্য প্রায় বন্ধ, হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত, আর সীমান্তের গ্রামগুলো প্রায় খালি হয়ে গেছে।
জাতিসংঘ ও আন্তর্জাতিক সংস্থা শান্তির আহ্বান জানালেও দুই দেশের মধ্যে আস্থা এতটাই ভঙ্গুর যে সমঝোতা এখনও কঠিন। সব মিলিয়ে অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত পরিস্থিতি এখনও শান্ত নয়, বরং একটা নীরব উত্তেজনা কাজ করছে দুই দেশের ভেতরেই। প্রশ্ন একটাই, এই যুদ্ধ কি থামবে, নাকি আবারও দক্ষিণ এশিয়া এক নতুন সংঘর্ষের দিকে এগোচ্ছে? তো বন্ধুরা, এটাই ছিল আজকের আফগানিস্তান পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট। যদি তোমরা এমন আরও যুদ্ধের সংবাদ জানতে চাও, তাহলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমরা প্রতিদিন ইতিহাসের পেছনে থাকা সত্যটা খুঁজে বের করি। দেখা হবে আবারও কোনো এক ইতিহাসের নতুন বাস্তবতায়।